সবাইকে সালাম দিয়ে আমার বক্তব্য হলো এটা, মাননীয় ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি।
আপনি বলতে থাকেন।
এর বাইরে আমার কাছে বক্তব্য নাই, আপিল করার সুযোগ নাই।
আপিলের ব্যাপারে কোনো
আমি তো কষ্ট পাচ্ছি।
ক্ষুব্ধ বললো না।
আরে আমার এই জন্যই কষ্ট পাচ্ছি, এই জন্যই কষ্ট পাচ্ছি, আমার আসামির সাজা হয়েছে সর্বোচ্চ সাজা, এটা আমাকে কষ্ট দেবে না, এটাই স্বাভাবিক। আমি কষ্ট পাচ্ছি, এটাই আমার বক্তব্য।
আমির ভাই,
আর আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন, এর আগ পর্যন্ত কোনো এপিলেট ডিভিশনে যাওয়ার আর কোনো সুযোগ নাই।
আচ্ছা, আপনি তো কিছু যুক্তি
আপনারা তো দেখেছেন যে আমাকে রায়ের কপিও মাননীয় ট্রাইব্যুনাল দিবে না বলেছে, অতএব এই যে দিবে না সেটা আইনানুগ।
আচ্ছা, অনেকে যারা জুলাই যোদ্ধা শহীদ, এরা অনেকে বলছে যে তারা এই রায় সন্তুষ্ট না, তারা আপিল বিভাগে যাবে।
আচ্ছা, আমি একটা
আপনি তো একজন আইনজীবী, তারা কি আপিল বিভাগে এই রায়ের বিরুদ্ধে যেতে পারে? কারণ তারা তো সাক্ষী দিয়ে এই মামলার অংশ হয়েছে।
তারা পারবে
কার বিরুদ্ধে যাবে আমি এটাই বুঝলাম না। যেতে পারে শুধু ইয়ের বিরুদ্ধে, এই চৌধুরী আব্দুল আলমের
চৌধুরী আব্দুল আল মামুন,
মামুনের বিরুদ্ধে
বিরুদ্ধে।
হ্যাঁ, সেক্ষেত্রে কি তারা কি যেতে পারে?
বলছে।
তারা কি যেতে পারে? যারা তাদের পক্ষে মামলা করেছে তারা যেতে পারবে, তারা তাদেরকে বলতে পারবে যাওয়ার জন্য, সেটা তো অধিকার তো তাদের আছে।
আচ্ছা, আপনি তো অনেক যুক্তিতর্ক দিয়েছিলেন,
আপনি তো অনেকগুলো যুক্তি তুলে ধরেছেন ইয়েতে, এই মামলায়।
জি,
এগুলি কি নেয়নি তাহলে? এগুলি কি তাহলে নেয়নি? যুক্তিতর্ক দিয়েছিলেন যে খালাসের জন্য।
আমার যুক্তিতর্ক নেয়নি তা তো বলবো না, আমার যুক্তিতর্ক তো ওনারা নিয়েছেন, অনেক কিছু তো নিয়েছেন, নেওয়ার ফলে মাননীয় ট্রাইব্যুনালের কাছে মনে হয়েছে আমার যুক্তির চাইতে ওনাদের যুক্তি আরো বেশি স্ট্রং, সেটা মনে করে তারা সেইভাবে রায় দিয়েছেন। অতএব আমারটা নেয়নি এইটা আমি বলবো না কেন, এটা ঠিক না।
আপনি যে সমস্ত যুক্তি দিয়েছেন,
জি,
ছেড়ে দেন, ছেড়ে দেন, যান ভাই, যান যান যান।
আমি তো বলেছি এই রায়ে আমি কষ্ট পাচ্ছি।
আমির ভাই,
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
আপনি যে সমস্ত যুক্তি দিয়েছেন, আপনি বলেছেন যে এই সমস্ত যুক্তি যদি বিবেচনা
হ্যাঁ।